আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা জানেন ইতিমধ্যে বাংলাদেশ জামায়াত ইসলামী আগামী সংসদ নির্বাচনের জন্য প্রত্যেকটা আসনের প্রায় তাদের এমপি প্রার্থী তারা সিলেক্ট করে ফেলেছেন। তারই ধারাবাহিকতায় সিলেটের সুনামগঞ্জের দিরাই শাল্লার জন্য মনোনীত হয়েছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল এবং সুপ্রিম কোর্টের বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট শিশির মনির।
সম্মানিত দিরাই শাল্লাবাসী, সকলেই শ্রেণীভেদে আমার সালাম ও আদাব গ্রহণ করবেন। আশা করি যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটি বিষয় নিয়ে কথা বলতে চাই, তা হলো মূলত পজিটিভ রাজনীতি। দেখুন, এক রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে স্বাধীন সার্বভৌম বাংলাদেশের জন্ম হয়েছে। আবার চব্বিশের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমাদের দামাল ছেলেরা তাদের জীবন দিয়েছে, কারো হাত গিয়েছে, কারো পা গিয়েছে, কারো চোখ গিয়েছে, কারো পরিবার গিয়েছে, কারো জীবন বিপন্ন হয়েছে। এরই মধ্য দিয়ে আমরা নতুন করে বাংলাদেশে নতুন আবহ তৈরি করার জন্য সকলে মিলে চেষ্টা করছি। অতীতের এই রাজনৈতিক পরিবেশ থেকে আমাদের কাছে কিছু শিক্ষা রয়েছে। আমরা স্বৈর শাসন দেখেছি, স্বৈরাচার দেখেছি, ফ্যাসিবাদ দেখেছি। এর মধ্য থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে যে আমরা এই বাংলাদেশকে নতুনভাবে গড়ে তোলার ক্ষেত্রে সকলে সম্মিলিত প্রচেষ্টা চালিয়ে যাব। যে রাজনৈতিক কালচারের কথা আমি বলছি, এটি সহানুভূতির কালচার, পরস্পর সহমর্মিতার কালচার। এটি পরস্পর পরস্পরকে সম্মান, শ্রদ্ধা ও পজিটিভ প্রতিযোগিতার কালচার। আমার পক্ষে যদি সম্ভব হয় ভালো কিছু কাজ করা, সেটি আমি করব। আপনার পক্ষে যদি সম্ভব হয় ভালো কিছু কাজ করা, সেটি আপনি করবেন। সকলে মিলে আমরা পজিটিভ প্রতিযোগিতা করব। এক মঞ্চে সকলে মিলে আমরা বক্তৃতা দিতে পারি। এক মঞ্চে দাঁড়িয়ে আমরা একে অন্যের দোষ যেমন বলতে পারি, একে অন্যের গুণও বলতে পারি। এক জায়গায় দাঁড়িয়ে আমরা বিরোধিতাও করতে পারি, আবার একই জায়গায় দাঁড়িয়ে আমরা এক মঞ্চে দাঁড়িয়ে পরস্পর পরস্পরের এজেন্ডাও তুলে ধরতে পারি।
আমার কেন জানি মনে হয়, সবসময় মনে হয়েছে এমন পরিবেশ হওয়া উচিত আগামী নির্বাচনে, যেখানে প্রার্থীরা একই মঞ্চে দাঁড়িয়ে সকলেই তার বক্তব্য দেওয়ার জন্য স্বাচ্ছন্দ্য বোধ করবেন। এরকম সমাবেশ হতে পারে দিরাইতে, এরকম সমাবেশ হতে পারে শাল্লায়, এরকম সমাবেশ হতে পারে এই দিরাই এবং শাল্লা থানার তেরোটি ইউনিয়নে। একটি মাত্র সমাবেশ আয়োজন হতে পারে, সকলে মিলে আমরা আয়োজন করতে পারি, সেখানে প্রার্থীগণ নিজ নিজ বক্তব্য উপস্থাপন করতে পারেন। ভোটারদের জন্য তখন অপশন থাকে কাকে তারা চুজ করবে, কাকে তারা চুজ করবে না। পেশি শক্তি কিংবা দুর্নীতির মাধ্যমে গড়ে ওঠা যে ইলেকশন পদ্ধতি, সেটি কিন্তু জুলাই বিপ্লবের পরের কোনো স্পিরিট না। জুলাই বিপ্লব আমাদেরকে শিক্ষা দিয়েছে, জুলাই গণ অভ্যুত্থান আমাদেরকে শিক্ষা দিয়েছে যে আমরা পরস্পর পরস্পরের প্রতি শ্রদ্ধাশীল হব, আমরা পরস্পর পরস্পরের সঙ্গে বিরোধিতা করব সম্মানের সহিত, শ্রদ্ধার সহিত, আত্মমর্যাদার সহিত। আমরা কেউ কাউকে অযথা বিরক্ত করব না, কেউ কাউকে অযথা কটু কথা বলবো না। আমরা যদি কেউ কারো সমালোচনা করি তাহলে সেটিও শালীনতা বজায় রেখে করব, একজন আরেকজনকে সম্মানের দৃষ্টিকোণ থেকে করব। হ্যাঁ, রাজনৈতিক কি মতপার্থক্য থাকবে না? থাকবেই। পৃথিবীর ইতিহাস সৃষ্টির পর থেকে আজ পর্যন্ত, বাংলাদেশ প্রতিষ্ঠার পর থেকে আজ পর্যন্ত এবং পাকিস্তান আমলে, এমনকি ব্রিটিশ আমলেও রাজনৈতিক নেতৃবৃন্দের মধ্যে পরস্পর পরস্পরের মতদ্বৈততা ছিল, মতবিরোধ ছিল। কিন্তু সেই মতদ্বৈততা, মতবিরোধ শালীনতা বজায় রেখেছিল। একের সাথে অন্যের সম্পর্কের কোনো ঘাটতির ভিত্তিতে রাজনীতি হয় না। দখলদারিত্ব কোনো রাজনীতির নাম না। একজন আরেকজনকে মানহানি করা, আত্মমর্যাদাহীন কথা বলা কিংবা কাজ করা, এটিও কোনো রাজনীতির নাম না। এটি সত্যিকার অর্থে এই ধরনের রাজনীতি বিগত বছরগুলোতে প্রচলিত ছিল বলেই তো আমাদের দেশের ছাত্র জনতা এই এত বড় গণ অভ্যুত্থানের জন্ম দিয়েছে। এই গণ অভ্যুত্থান একদিনে গড়ে ওঠেনি, এটি হয়েছে বছরের পর বছর, যুগের পর যুগ, সকলের সম্মিলিত প্রচেষ্টার মধ্য দিয়ে। যারা এই কাজ ঘটিয়েছে তাদের অনেক দায়িত্ব। তাদের দায়িত্ব এই বাংলাদেশকে নতুন করে গঠন করা, পজিটিভ রাজনীতির কালচার তৈরি করা, সংস্কৃতি তৈরি করা, সম্মান করা, আত্মসম্মান বোধ করা, পরস্পর পরস্পরকে সম্মানের চোখে দেখা, কেউ কাউকে অযথা কোনোভাবে কোনো ধরনের অশালীন কথাবার্তা না বলা, কেউ কাউকে অযথা কোনোভাবে কোনো ধরনের অসম্মানজনক পর্যায়ে পরিচালিত না করা। যদি আমরা এটা পারি, দিরাই এবং শাল্লায় যদি এই ধরনের রাজনৈতিক কালচার আমরা বিল্ড আপ করতে পারি যে আমরা পরস্পর পরস্পরকে সম্মান করব, ইজ্জত করব, এক টেবিলে বসবো, আলোচনা করব, একই জায়গায় একইভাবে আমরা নিজেদেরকে উপস্থাপন করব, আমরা একই সমাবেশে দাঁড়িয়ে একই মিটিংয়ে বিভিন্ন রাজনৈতিক দলের ব্যক্তিবর্গ আমরা বক্তব্য দিব, আমাদের এজেন্ডা উপস্থাপন করব, জনগণ যাকে ভালো মনে করবে তাকেই অ্যাকসেপ্ট করবে, যাকে ভালো মনে করবে না তাকে তারা আপাত অর্থে রিজেক্ট করলেও পরবর্তীতে আবার তারা তাকেই অ্যাকসেপ্ট করতে পারে। এটিই হলো গণতান্ত্রিক ব্যবস্থার মূল ভিত্তি। এই গণতান্ত্রিক ব্যবস্থার মূল ভিত্তিকে মেনে নিয়ে স্বৈর শাসনের বিরুদ্ধে যে অবস্থান আমরা নিয়েছিলাম তার থেকে অবসান করার পর গণতন্ত্রই আমাদের সামনে সবচাইতে অ্যাকসেপ্টেবল ব্যবস্থা। এই গণতন্ত্র আমাদেরকে সহনশীলতা শেখায়, এই গণতন্ত্র আমাদেরকে পারস্পরিক শ্রদ্ধাবোধ শেখায়, এই গণতন্ত্র আমাদেরকে জনগণের মতের প্রতি শ্রদ্ধাশীল হতে শেখায়, এই গণতন্ত্র আমাদেরকে ইনোভেটিভ এবং ক্রিয়েটিভ আইডিয়া নিয়ে মানুষের সামনে উপস্থাপন হতে শেখায়, মানুষের সেবা করতে শেখায়। কোনো মানুষকে অযথা অসম্মান অশ্রদ্ধা করা গণতন্ত্রের মূল কালচার নয়। আমি আবারও বলছি, সুযোগ আসুক দিরাই শাল্লায় একটি পাইলট প্রজেক্ট হিসেবে, সেখানে এক মঞ্চে সকলেই বক্তৃতা দিক, এক মঞ্চে সকলেই দাঁড়িয়ে তার এজেন্ডা প্রকাশ করুক, এক মঞ্চে সকলেই দাঁড়িয়ে তার চিন্তা ভাবনা জনগণের সামনে তুলে ধরুক। এটি যদি হয় দিরাই শাল্লার আগামী রাজনীতি, তাহলে আমরা সারা বাংলাদেশে একটি নতুন এক্সাম্পল সৃষ্টি করতে পারব। আমরা দেখাতে পারব যে জুলাই বিপ্লবের পর দিরাই শাল্লা একটি পাইলট প্রজেক্ট, যেখানে নাকি নতুন করে মানুষ ভাবতে শিখেছে, নতুন করে বলতে শিখেছে, গণতন্ত্রের চর্চা হচ্ছে। তোমরা সবাই দেখো, এরকম করে সারা বাংলাদেশের রাজনীতি ছড়িয়ে দাও। এই প্রত্যাশা রেখে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।